অবৈধ নকশা বহির্ভূত ভবনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। সোমবার সকালে ধানমন্ডিতে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ধানমন্ডির ৮/এ সড়কে অবৈধভাবে গড়ে ওঠা একটি চারতলা ভবনের সিঁড়ি বারান্দা ভেঙে ফেলা হয়। আর এ সময় বাড়ি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে মিটারও জব্দ করা হয়। এরপরে সরকারি সড়ক দখল করে গড়ে তোলা একটি বাড়ির সীমানা প্রাচীরও ভেঙে ফেলে রাজউকের বিশেষ দল। তবে অভিযান পরিচালনার সময় ভবনের মালিক কিংবা নির্মাণ প্রতিষ্ঠানের কাউকেই পাওয়া যায়নি। এই অভিযান পরিচালনার পরে ভবনগুলো যাতে নতুনভাবে কাজ শুরু করতে না পারে এজন্য ধারাবাহিকভাবেই তদারকি করা হবে বলে জানিয়েছেন রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট।
তারা রাস্তার জায়গা দখল করে ভবনটি নির্মাণ করেছে এবং আমাদের এই অভিযানে সেটি প্রমাণিত হয়েছে যে তাদের যে পরিমাণ জায়গা ছাড়ার কথা ছিল সে পরিমাণ জায়গা তারা ছাড়ে নাই। এবং এখানে একটা বাঁক আছে, এই বাঁকটি এই ভবনটি বা জায়গা না ছাড়ার কারণে এই বাঁকে গাড়ি ঘোড়া ঢোকাতেও সমস্যা হচ্ছিল, আমরা সেটি অপসারণ করেছি। এবং একইভাবে এই ভবনটিতেও আমাদের এখন পর্যন্ত তারা প্ল্যান দেখাতে পারেনি, যার জন্য আমরা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে মিটারটি জব্দ করেছি।